আমাদের ইউনিভার্সিটিতে কোনো পড়াশোনা নাই, আমাদের স্কুল কলেজ সব বন্ধ, এবং কি আমরা জাপানের মাটিতে থাকা অবস্থায় আমাদের নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কটূক্তি করে, কারণ আমরা প্রবাসী। আমাদের মতো পৃথিবীর বিভিন্ন দেশে প্রচুর প্রবাসী আছে, কারণ আমরাই দেশের চালিকা শক্তি। আর আমাদের ভাই ভাই বোনরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, স্কুলে পড়াশোনা করে, আর তাদের অধিকার খুঁজে পাওয়ার জন্য তারা আন্দোলন করেছিল। আর আপনারা আমাদের রক্ষা করতে
Fighting for the freedom, and we, we got that. We could let go the previous president. So I wish that you will be having the freedom, no quota system. All the talents will be credited based on the talents you will get the jobs, and also you will get, get the opportunities. And I wish the freedom for Bangladesh. Thank you.
Thank you so much.
শেষে একটা কথা বলতে চাই, অনেকে আপনাদেরকে ডিমোটিভেট করবে যে আপনারা অনলাইনে লেখালেখি করেন, তো আপনারা মাঠে থাকেন না, কিন্তু আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই।
এ হাসাহাসি নিষিদ্ধ।